Hello, good morning everyone, সবাই কেমন আছেন? আশা করবো সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও ভালো আছি। Welcome back to my another vlog. আজকে আমি আপনাদের সাথে যেই জিনিসটা শেয়ার করব সেটা হচ্ছে পিঠা। শীতের দিনে পিঠা খেতে সবারই খুব ভালো লেগে থাকে, আর শীতটা পরিপূর্ণ হয় আসলে পিঠা দিয়েই। তাই পিঠা ছাড়া আসলে শীত কল্পনাও করা যায় না। আমরা যারা বাংলাদেশে বাঙালিরা আছি তারা অবশ্যই শীতের দিনে সবাই কম বেশি পিঠা খেয়ে থাকি। তো এরকম টোটাল উইন্টারে আমি অনেকগুলো পিঠার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আর আজকে যে রেসিপিটা আমি শেয়ার করতে যাচ্ছি সেটা হচ্ছে ভাপা পিঠা। অনেকে ভাপা পিঠা তৈরি করতে ঝামেলা মনে করেন বা অনেক সময় সাপেক্ষ মনে করতে পারেন বা মনে হয় যে টেক্সচারটা প্রপারলি হচ্ছে না, সেটার জন্য আজকে আমি ইন ডিটেলসে একদম সুন্দর করে একটা একটা করে টিপস দিয়ে দিব। আমিও অলমোস্ট দুই বছর পর পিঠা বানাতে নিয়েছি আর কি। আমার গত দুই বছর তেমনভাবে আসলে পিঠা বানানো হয়নি, তাই আমি নিজেও ভুলে গিয়েছিলাম যে আরেকটু বড় ফাঁকওয়ালা ঝুড়িগুলো নিলে ভালোভাবে চালের গুঁড়াটাকে চেলে নেওয়া যায়। তো এখানে প্রথমে আমি যেটা করছি যে চালেরগুলোকে আমি চেলে নিচ্ছি, সেগুলোকে আমি দুই ঘন্টা আগে পানি দিয়ে হচ্ছে মেখে রেখেছি। তো আমি প্রথমে আপনাদেরকে দেখাচ্ছিলাম চালের গুঁড়োটা মুঠ করে ভেঙে ফেলছিলাম, মানে মুঠোতে নিয়ে ভেঙে ফেলছিলাম। অ্যাকচুয়ালি আপনারা একটু একটু করে পানি দিয়ে চালের গুঁড়োটাকে মেখে নেবেন। যখন এই পর্যায়ে চলে আসবে যে মুঠ করে দেওয়ার পর এটা মানে জড়ো হয়ে যাচ্ছে, আবার যখন ভেঙে দিচ্ছেন তখন সেটা ঝরঝরে হয়ে পড়ে যাচ্ছে, এই পর্যায়ে বুঝবেন যে ভাপা পিঠার যে মাখাটা সেটা প্রপারলি হয়ে গিয়েছে আর কি। তো এইভাবে করে মেখে সেটাকে দুই ঘন্টা রেস্টে রেখে দিবেন। তারপর একটা বড় এই ধরনের ঝুড়ি নিয়ে নেবেন যেটাতে প্রপারলি ছেঁকে নেওয়া যায় বা চেলে নেওয়া যায়। এই ধরনের নিয়ে হচ্ছে পুরোটা চালের গুঁড়াকে ভালো করে চেলে নেবেন। এতে করে হবে কি ঝরঝরে হবে এবং দলা পেকে থাকবে না। আজকে যেহেতু আপনাদেরকে বলেছি যে আমি খুব তাড়াতাড়ি কীভাবে ভাপা পিঠাটা তৈরি করা যায় সেই সিস্টেমটাই দেখাচ্ছি, তো আমি সেটাই দেখাবো। তো তার জন্য যেটা করতে হবে, আপনাদের প্রেশার কুকার ইউজ করতে হবে। আর হচ্ছে যদি এইভাবে না চান তাহলে যে কোনো ধরনের স্ট্রিম করার কোনো পাত্র বা গরম জলের পাত্রের উপরেও বসিয়ে দিয়ে আপনারা চাইলে ভাপা পিঠাটা তৈরি করে নিতে পারেন। যেহেতু তাড়াতাড়ি কীভাবে করতে হয় আমি সেটা দেখাবো, তাই প্রেশার কুকারে কীভাবে করছি সেটাই দেখাবো। এখানে প্রেশার কুকারে দিয়ে সব কিছু মানে পানি দিয়ে সব কিছু একসাথে লাগিয়ে হচ্ছে বসিয়ে দিয়েছি। জাস্ট উপরে যেটাতে হচ্ছে বেল দেয়, যেটা সিটি যেটাকে বলে, সেটা আমি সরিয়ে দিয়েছি। এখান দিয়ে যখন পুরোটা পানি গরম হয়ে ধোয়া উঠতে থাকবে তখনই আসলে ভাপা পিঠা তৈরি করার মতো জলটা প্রপার গরম হয়ে যা গরম হয়ে গিয়েছে সেটা ধরে নিতে হবে। তারপর এখানে আমি গুড়গুলোকে নিয়ে নিয়েছি। আমি প্রথমে ভাপা পিঠা তৈরি করার যে ছাঁচটা পাওয়া যায় সেটার মধ্যে কিছুটা চালের গুঁড়া দিয়ে নিয়েছি। তারপর এটার মধ্যে গুড় গুড় দিয়ে নিচ্ছি মাঝখানে। তারপর উপর থেকে হচ্ছে আবার চালের গুঁড়া দিয়ে সিল করে দিব।
তো এই তো এখানে হচ্ছে আমি ভাপা পিঠাটাকে সুন্দর করে হচ্ছে সিল করে নিয়েছি। তো এবার একটা পাতলা কাপড় আমি সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নেব। এটা বেসিক্যালি হচ্ছে সব ধরনের পিঠা বা সন্দেশ বা পনির তৈরি করার জন্য, মানে বেসিক্যালি হচ্ছে রান্নার কাজে ব্যবহার করার জন্য এই কাপড়টাকে ব্যবহার করে থাকি আমি। তো সেটাকেই হচ্ছে আমি নিয়ে নিয়েছি। তারপর হচ্ছে এখানে যে তেল ঢালার যে কাপটা থাকে আমি সেটাকে ইউজ করছি। এটার আলাদা কোনো নাম আছে কিনা আমি জানি না, হয়তো বা আছে, আমি জানি না সেটার নাম কি। যদি আপনারা কেউ জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর হচ্ছে এটার মধ্যে নিয়ে আমি ভাপা পিঠার যেটা সুন্দর করে বানিয়ে নিয়েছিলাম ছাঁচের মধ্যে সেটাকে দিয়ে দেব। তারপর এখানে হচ্ছে আমি বলেছি যে অলরেডি ধোয়া ওঠা শুরু করলে বুঝতে হবে যে রেডি হয়ে গিয়েছে। তার মধ্যে দিয়ে দিলেই হচ্ছে ভাপা পিঠাটা তৈরি হয়ে যাবে। তো এটা হচ্ছে সেরকমভাবে রেডি হয়ে যাওয়ার পরে হচ্ছে আমি এখানে এটাকে দিয়ে নিয়েছি। তো এইভাবে করে হচ্ছে আমি ধরে রেখেছি। আমারটা হচ্ছে ছেড়ে দিলে কাপটা পড়ে যায়, কাপের সাইজটা বড় হয়ে গিয়েছে না কি কী সমস্যা আমি জানি না। অনেকে দেখেছি যে এরকম করে রেখে দিলে তাদেরটা হয়ে যায়, কিন্তু আমারটা হচ্ছে পড়ে যায়, তাই আমি একটু ধরে রাখি। অনেকের হাতে হচ্ছে গরম লাগে, যদিও আমার লাগেনি, মানে আমি সাবধানতা অবলম্বন করি হচ্ছে ধরে রেখেছিলাম। তো এই তো আমার ভাপা পিঠা তৈরি হয়ে গিয়েছে। এভাবে সিম্পলি আপনারা খুব কম সময়ে তৈরি করে নিতে পারবেন, কারণ স্টিম করার যে প্যানগুলো থাকে বা স্টিম করার বা অন্যান্য যেই পদ্ধতিতে করা হয় তাতে অনেকটা টাইম লেগে যায় একটা বা দুটা হতে। আর এই ক্ষেত্রে হয় কি, মানে এক মিনিটে আপনারা একটা ভাপা পিঠা তৈরি করতে পারবেন। তো সেজন্য হচ্ছে আমি এটা এই প্রসেসটা হচ্ছে ফলো করি আর কি। তো তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। আপনারাও চাইলে এভাবে করে তৈরি করে নিতে পারেন খুব সহজে এবং তাড়াতাড়ি ভাপা পিঠা। তো দেখেন কতটা পারফেক্ট হয়েছে, খেতেও বেশ ভালো হয়েছে। আমার আজকের ব্লগ এই পর্যন্তই ছিল। পরবর্তী ব্লগে আপনাদের সাথে দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার পরবর্তী ব্লগ দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ রইল। টিল then সবাই অনেক বেশি ভালো থাকবেন। টাটা।